আজকের এই ছোট্ট ভিডিওটাতে মোটামুটি আমরা দুটো টপিকে কথা বলবো। একটা ট্রাই, যেটা Telecom Regulatory Authority of India একটা নতুন নিয়ম এনেছে, যদিও এই নিয়মটা ইনডাইরেক্টলি অলিখিতভাবে আগের থেকেই ছিল, কিন্তু কোম্পানিগুলো মানছিল না। সেটা কি, সে নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব ব্যাংকগুলো, সেটা পাবলিক সেক্টর সরকারি টাইপের bank হোক বা প্রাইভেট সেক্টর bank বা payment bank বা স্মল ফাইন্যান্স ব্যাংকগুলো RBI রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে চলে এবং আমরা যে ব্যাংকেরই কাস্টমার হই আমাদেরও রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে চলতে হয়। যেমনটা RBI NPCI rules মেনে আমাদেরকে বিভিন্ন সার্ভিসের জন্য চার্জ দিতে হয়, bank কিন্তু আমাদের কাছ থেকে চার্জ নিয়ে থাকে। আবার কিছু ক্ষেত্রে কিছু সার্ভিস আমাদেরকে bank তাদের নিজস্ব ক্ষমতা বলে RBI NPCI rules মেনে আমাদের ফ্রিও দিয়ে থাকে। বন্ধুরা, তার মধ্যে একটা সার্ভিস হচ্ছে এসএমএসের, যে SMS আসে তার একটা চার্জ কিন্তু বিভিন্ন bank নিয়ে থাকে অ্যাকাউন্টের ভেরিয়েন্ট অনুযায়ী। বন্ধুরা, সেই চার্জটা আপনারা দেখে থাকবেন 10 টাকা, 12 টাকা, 11 টাকা, 14 টাকা, 15 টাকা পর্যন্ত। কিন্তু কোনো bank কী কারণে 87 টাকা চার্জ নিচ্ছে, SMS charge নিচ্ছে 87 টাকা অ্যাকচুয়াল বেসিস বলে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানের যে বেল আইকনটা আছে সেটা অল ওকে করে দেবেন, যাতে এর পরের ভিডিও এবং আমাদের সমস্ত ভিডিও যখনই আমরা ইউটিউবে ছাড়ি আপনাদের জন্য নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। RBI rules and regulations অনুযায়ী যে চার্জেসগুলো bank আমাদের কাছ থেকে নিয়ে থাকে, যার মধ্যে আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, এটিএম যদি অন্য ব্যাংকের ইউজ করা হয়, আপনার ব্যাংকের sbi বা কানাড়া bank বা সেন্ট্রাল bank বা অ্যাক্সিস bank, আর এটিএম কার্ডও তাহলে সেই ব্যাংকের হবে, কিন্তু আপনি সেই ব্যাংকের ছাড়া অন্য ব্যাংকের এটিএম ইউজ করছেন, সেটা মেট্রো এবং রুরাল এরিয়া অনুযায়ী দুটো, চারটে, পাঁচটা ট্রানজ্যাকশান ফ্রি থাকে আদার্স নেটওয়ার্কের এটিএম ইউজ করার জন্য, তারপরে কিন্তু চার্জ লাগে, সেটা 20 থেকে 24 টাকার মধ্যে ভ্যারি করে উইথ জিএসটি। আর SMS charge, আপনি যে ট্রানজ্যাকশানগুলো করেন তার জন্য bank একটা SMS charge নেয়, monthly, quarterly, yearly, half yearly, যদিও ম্যাক্সিমাম কোয়ার্টারলি 12-14 টাকা, 11-12 টাকা চার্জেস নিয়ে থাকে। আপনার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন এই bank বন্ধুরা, কানাড়া bank 87 টাকা চার্জ নিয়েছে অ্যাকচুয়াল বেসিস বলে, এবং সেখানে কোনো ট্রানজ্যাকশান নাম্বার নেই, যেমনটা এটিএম চার্জের ক্ষেত্রে 23 টাকা বা 24 টাকা রয়েছে দেখুন, আর সেখানে একটা আরআরএন নাম্বার চলে এসছে, যেমনটা আপনি যে কোনো ট্রানজ্যাকশান করেন আসে। এখানে কোনো ট্রানজ্যাকশান নাম্বারের ক্ষেত্রে কিন্তু জিরো লেখা রয়েছে, তার মানে এটা bank ম্যানুয়ালি তাদের সফটওয়্যারে লাগিয়ে রেখেছে বা ম্যানুয়ালি চার্জ করেছে। তাহলে 11-12 টাকা চার্জের কী কন্ডিশন আর এই 87 টাকা চার্জ কেন নিল জানি না। বিরোধিতা করতে হবে, কিন্তু বিরোধিতার সাথে সাথে তাদের দিকটাকেও দেখতে হবে। আপনি প্রচুর ট্রানজ্যাকশান করেন, তার মানে আপনার অ্যাকাউন্টে হয়তো প্রচুর SMS পাঠাতে হয় ব্যাংকে, উইথড্রলের সময়, ডিপোজিটের সময়, ATM withdrawal, সব সময়। একটা মানুষ 20, 25, 50, 100টা ট্রানজ্যাকশান করছে, তার ক্ষেত্রে যে চার্জ হবে, আপনি যদি 500, 1000 ট্রানজ্যাকশান ওই অ্যাকাউন্টেই করে থাকেন, নিশ্চয়ই 10-12 টাকায় bank ওটা বেয়ার করতে পারবে না। কারণ প্রত্যেকটা SMS জন্য আপনারা জানেন, SMS জন্য একটা খরচ কিন্তু হয়ে থাকে। আমরা পোর্টাল চালাচ্ছি, আমরাও জানি। তার মানে BANK ACCOUNT এর ভেরিয়েন্ট অনুযায়ী আপনার SMS charge কিন্তু 10-12 টাকা নয়, 87, 88, 120 এরকমও হতে পারে। কিন্তু এখানে কোনো RRN number না আসা, তার মানে কি আমরা যদি না বলি, আপনি যদি না বলেন, তাহলে rbi পর্যন্ত কিন্তু কথাটা পৌঁছাবে না। এই ভিডিওটাকে, এই 87 টাকা চার্জ নেওয়াটা থেকে কখনোই আপনি কমপ্লেন হিসাবে ভাববেন না। হতেই পারে আপনার BANK ACCOUNT এ এত ট্রানজ্যাকশান হয় যেখানে আপনার এই 87 টাকা কোনো ম্যাটার করে না, কিন্তু এটার কি ভিত আছে, সেটা আছে কি না, সেটা জানার জন্য আজকের ভিডিওটা। কমেন্ট সেকশানে কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না। দ্বিতীয় যে টপিক, যেটা আমরা প্রথমেই বলার চেষ্টা করেছিলাম, ট্রাই কিন্তু এবার অনলি প্ল্যান আনার জন্য প্রত্যেকটা কোম্পানিকে ফোর্স করছে। একটা ছোট ফোন ইন্টারনেট ইউজ করে না, বা বড় ফোন ইন্টারনেটে খুব একটা দরকার নেই, আপনি সস্তায় রিচার্জ চাইছেন, যেখানে কল এবং SMS না থাকলেও চলবে, কিন্তু মোটামুটি একটা SMS থাকবে, আর ইন্টারনেট মিনিমাম বা নাই বা থাকুক চলবে, সেরকম কিন্তু রিচার্জ প্ল্যান আনার জন্য প্রত্যেক কোম্পানিকে বলা হয়েছে ফোর্স, এবং না আনলে পেনাল্টি খেতে হবে, এরকম একটা রুলস অ্যান্ড রেগুলেশন ট্রাই কিন্তু এনেছে। তার মানে আপনার খুব তাড়াতাড়ি শুধু রিচার্জ, শুধু কথা বলার জন্য আপনি কিন্তু রিচার্জ প্ল্যান পেতে চলেছেন। ইন্টারনেট আপনাকে নিতেই হবে, আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, এই রুলসটা কিন্তু কাটতে চলেছে। অবশ্যই এখানে একটা অল্টারনেট রাস্তা কিন্তু কোম্পানিগুলো নেবে, যেখানে রিচার্জ সাথে সাথে ইন্টারনেট বেশি দিয়ে আপনাদেরকে আকৃষ্ট করার চেষ্টা। একটা কথা মনে রাখবেন, এই 4Gর যুগে আমাদের কলিংটাও কিন্তু LTE সিস্টেমের ওপরে চলে, মানে ডেটার উপরে কল চলে। এইখানে কোম্পানিগুলো কিভাবে ম্যানেজ করবে ট্রায়ের রুলসটা, সেটা আমাদের দেখার। কিন্তু সাধারণ মানুষ হিসাবে, সাধারণ পাবলিক হিসাবে যারা ইন্টারনেট খুব একটা ইউজ করে না, কিপ্যাড ফোন, তাদের জন্য কিন্তু শুধু রিচার্জ প্ল্যান যদি চলে আসে তাহলে কিন্তু সোনায় সোহাগা। এটাও কেমন হতে চলেছে বা কীরকম রিয়াকশান আপনার দিক থেকে আপনি কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এ ধরনের ছোট ছোট ইনফরমেশান আপনাদেরকে আমরা দিয়ে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই দুটো টপিকের উপরে টোটাল কমেন্টস করুন, প্লাস আরও কোনো টপিকের উপর যদি আপনাদের ভিডিও চাই তাহলে অবশ্যই কমেন্টস করে আমাদের মনে করিয়ে দেবেন। আমরা সেই কমেন্টসের উপর স্টাডি করে আপনাদের জন্য অবশ্যই ভিডিও নিয়ে আসবো। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।